আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের বইয়ের 101 পৃষ্ঠার অঙ্কগুলো। দেখো, এখানে একটি কঙ্কালতন্ত্র দিয়ে দেওয়া আছে। এখানে দিয়ে দেওয়া আমাদের মস্তিষ্কের কথা বলা হয়েছে, আমাদের মাথায় হাড়ের সংখ্যা বলে দেওয়া আছে, আমাদের মোট শরীরে পানির সংখ্যা এই কথা বলে দেওয়া আছে। দেখো, আমাদের এই মাথায় হাড়ের সংখ্যা 29টি দিয়ে দেওয়া আছে। মস্তিষ্কের ভর আমাদের মোট ভরের প্রায় 45 ভাগের এক ভাগ এবং পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের প্রায় 2/3 পানি আমাদের শরীরে রয়েছে। এখন বলছে এই উপরের চিত্রটি লক্ষ্য করো এবং তোমার শরীর সম্পর্কে ভাবো। দেখো, আমাদের শরীরে যা যা আছে তথ্যগুলো এখানে আমরা দেখেছি এবং ভেবেছি। বলছে তোমার মস্তিষ্কের ভর কত কেজি? এখন তোমার ওজন যত কেজি হবে তার 45 ভাগের এক ভাগ। এখন মনে করি তোমার ওজন 48 কেজি আমি ধরে নিলাম, আশা করি এতটুকু বুঝছো। এটা ধরে নিবা, তাহলে তোমার মস্তিষ্কের ভর হচ্ছে তোমার ওজনের এই 45 ভাগের এক ভাগ। তারপর আমরা এখানে এক শেষে 48 গুণ করলাম 48 হয়, এখানে হয় 16, 45 কাটাকাটি করলে হয় আমাদের যদি হয় 3 15 45, 3 16 48, অর্থাৎ এই 15 ভাগের 16 অথবা 16/15 এটা হয়। এটাকে আমরা একটু ভগ্নাংশে প্রকাশ করলাম, মিশ্র ভগ্নাংশে। এই 15 16 এটা কাটলে হচ্ছে 15 কে 15 থাকতেছে 1, তাহলে এই এক সমস্ত 15 ভাগের 1, এটা হচ্ছে আমাদের মস্তিষ্কের ভর। আশা করি এতটুকু বুঝছো। খুবই একটি সহজ সরল বিষয়। আমাদের শরীরের ভরের এত অংশ যেহেতু আমাদের মস্তিষ্কের ভর, এটা আমরা নির্ণয় করলাম। এবার বলছে পানির পরিমাণ আমাদের শরীরের মোট ভরের প্রায় 2/3। এখন সুস্থ থাকার জন্য তোমার শরীরে কত কেজি পানি থাকা প্রয়োজন? দেখো, আমাদের তো ওজন তো পাইলামই, তাহলে এই 2 নম্বরটা হচ্ছে সুস্থ থাকার জন্য আমাদের শরীরে পানি থাকবে, আমাদের এই টোটাল ওজন তোমার 48, 48 এর কত 3 ভাগের 2 অংশই থাকবে পানি। ক্যালকুলেশন করলে আমরা যদি 3 এই 48 দুগুণ হয় 96, 3 দ্বারা কাটলে হয় 32, এই 32 কেজি। তাহলে এই যে আমাদের 4 নাম্বার কোশ্চেনটি আমরা খুব সহজেই সলভ করতে পারলাম। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, প্রবলেম হলে অবশ্যই বলবে। এবার আসো আমরা তারপরে কোশ্চেন সলভ করি। আশা করি তোমরা সহজে বুঝবে, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। আমরা এই তারপরে কোশ্চেনটা দেখতেছি। তো শিক্ষার্থীরা যদি না বুঝে অবশ্যই কমেন্টস করবে, এটি একটি ইজি বিষয়। আবার আমরা দেখো এই কোশ্চেনটা আমরা এই 5 নাম্বার কোশ্চেনটা এখানে আনতেছি। 5 নাম্বার কোশ্চেনটা বলছিল রাতুল তার আয়তাকৃত বাগানের দৈর্ঘ্য প্রস্থ বরাবর প্রতিটি সারিতে যথাক্রমে 4টি ও 3টি করে ফুলের চারা রোপণ করে। পাশাপাশি দুটি চারার মধ্যকার দূরত্ব 3 ভাগের 2 মিটার। ছবি এঁকে চিন্তা করো। রাতুলের বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। আগে ছবি এঁকে চিন্তা করতে বলছে।
তাহলে দেখো এই এখান থেকে কিন্তু এই বরাবর দেখো, এখান থেকে এই বরাবর দৈর্ঘ্য, দৈর্ঘ্য বরাবর আমার একটি, দুটি, তিনটি, চারটি, চারটি চারা গাছ। তোমাদের সুবিধার্থে এটা আবার এখানে দেখাচ্ছি, দেখো তোমরা আশা করি এটা বুঝবে। এই আমি একটু এই হলুদ কালার দিয়ে দেখাচ্ছি, এই যে মাঝখানের অংশ দেখো, এই দুইটা অংশ আমি দুইটা অংশ তোমাদেরকে দেখালাম। দেখো এখানে কি বলা হয়েছে, এখানে এই রাতুলের দৈর্ঘ্য বরাবর চারটি গাছ, দেখো এই 1 2 3 চারটি গাছ, চারটি গাছ দেখতে পারতেছো, এই একটি, দুইটি, তিনটি, চারটি গাছ দিয়ে দেওয়া আছে। তাহলে আমরা চারটি গাছ দেখাতে পারলাম, লক্ষ্য করে চারটি গাছ দেখালাম। দেখো এই চারটি গাছের এই যে মধ্যবর্তী দূরত্ব দেখো 3/2, 3/2, 3, অর্থাৎ একটা গাছ আছে তার থেকে 3/2 দূরত্ব একটি, 3/2 দূরে আর একটি, 3/2 দূরে আর একটি। এভাবে আমরা গাছটা রোপণ করলাম। এভাবে দেখো ঠিক প্রস্থ বরাবর চারটি, দৈর্ঘ্য বরাবর চারটি, প্রস্থ বরাবর তিনটি, একটি, দুইটি, তিনটি। তাহলে এই পাশে একটি, এই পাশে একটি, এই পাশে একটি, এটা হচ্ছে প্রস্থ। তাহলে প্রস্থ বরাবর আমার গাছ হচ্ছে এখানে তিনটি। আশা করি বুঝতেই পারছো। এবং এই বরাবর এই বরাবর আমি আরেকটি গাছ টানতে পারি। এই বরাবর দেখো, এই বরাবর আরেকটি টানলাম, যেহেতু প্রতি সারি, এই যেহেতু গাছ এখানে লাগিয়েছে এখানে একটা সারি হলো, এখানেও 1 2 3, এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য বরাবর 1 2 3 চারটি গাছ হলো। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নাই। আমরা চারটি গাছ যেটা তৈরি করতে পেরেছি, আশা করি তোমাদেরকে এটা বুঝতে পেরেছি। এখন বলছে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো আমার দূরত্ব কয়টা আছে, দৈর্ঘ্য দূরত্বটা হয় 1 2 3, এই দূরত্ব তিনটাই মানে হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমরা দেখো দৈর্ঘ্য বরাবর দূরত্ব পাবো, দেখো কত, এই দৈর্ঘ্য বরাবর দূরত্ব পাবো আমার দৈর্ঘ্য বরাবর, আর তোমাদেরকে এখানে সহজ করে দেখাচ্ছি। দেখো দৈর্ঘ্য বরাবর দূরত্ব আছে তিনটি, এই একটি, দুইটি, তিনটি, প্রতিটি দূরত্ব হচ্ছে কত, 3/2, 3/2, 3/2, তাই 3/2 দ্বারা গুণ করলাম, কাটাকাটি করলে হয় 2, অর্থাৎ এই অংশটা যেটা হচ্ছে এটা আমার মান হচ্ছে এখানে এই 2 মিটার। আশা করি বিষয়টা বুঝতেই পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। এবার দেখো, এবার প্রস্থ বরাবর দূরত্ব কত হলো, দেখো প্রস্থ বরাবর এই দুটি দূরত্ব আছে, এই দেখো এই একটি, দুইটি দূরত্ব, এই দুইটি দূরত্ব এবং এই দুটি দূরত্ব, প্রতি দূরত্ব হচ্ছে 3/2, এটা ক্যালকুলেশন করলে হয় 4/2 দুগুণে 4, 4/3। এটা সাজিয়ে লিখলে কিভাবে লিখতে পারি, দৈর্ঘ্য বরাবর যেহেতু তিনটি দূরত্ব ছিল, প্রতি দূরত্ব 3/2, আর মান হয় কাটাকাটি করলে এটা হচ্ছে 2, আর প্রস্থ বরাবর হয় কত, দুইটা দূরত্ব আছে, প্রতিটা দূরত্ব মান 3/2, মান দিলে হয় এই 4 ভাগের মানে 3/4 বা 4/3। দৈর্ঘ্য প্রস্থ পেলাম, তাহলে বাগানের ক্ষেত্রফল হবে, আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2, প্রস্থ হচ্ছে কত 4/3 বর্গ মিটার, কাটলে হচ্ছে 8/3।
আশা করি এতটুকু বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আসো আমরা ক নাম্বার উত্তরটা আমরা এখানে শেষ করলাম যে 8 ভাগের 3 হয় উত্তর, এটা হচ্ছে আমার ক নাম্বার উত্তর। ক নাম্বার বলছে এই রাতুল বাগানে কতটি ফুলের চারা রোপণ করেছে। দেখো ফুলের চারা এখানে এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টি চারা রোপণ করেছে। তাই 12টি চারা রোপণ করেছে, আমরা এখানে 12টি চারা সহজেই দেখাইতে পারলাম যে 12টি। যেমন এখানেও কত আমি নিয়ে এনেছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি আমরা দেখাতেই পারি। তবে এইভাবে দেখানো সে আমরা ক্যালকুলেশন দেখাবো। দৈর্ঘ্য বরাবর গাছ আছে 4টি, দেখো দৈর্ঘ্য বরাবর গাছ আছে 4টি, এই দৈর্ঘ্য বরাবর 4টি গাছ, এই প্রস্থ বরাবর আছে এখানে আবার 3টি গাছ। তাহলে আমরা এই দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দেখালাম, তাহলে মোট রোপণ করছে দৈর্ঘ্য বরাবর 4টি, প্রস্থ বরাবর 3টি, সমান সমান হচ্ছে 12টি। এটাই আমার অ্যান্সার। তো আমরা ক খ আশা করি সহজে বুঝাতে পারলাম, তোমরাও বুঝছো। এটা ছিল আমাদের যেই তোমাদের বই, এই বইয়ের 101 পৃষ্ঠার অঙ্ক সমাধান। তোমাদের সুবিধার্থে আমি এখানে আরেকবার একটু আলোচনা করতেছি এই খ নাম্বারটি যদি না বোঝো। দেখো এই খ নাম্বার যে অংশটা হচ্ছে আমার এখানে দৈর্ঘ্য প্রস্থ বরাবর গাছের সংখ্যা এখানে বলে দেওয়া আছে। দেখো গাছ হচ্ছে দৈর্ঘ্য বরাবর কতটি গাছ, এই 3টি গাছ, একটি গাছ, দুইটি গাছ, তিনটি গাছ, চারটি গাছ, দৈর্ঘ্য বরাবর 4টি, দৈর্ঘ্য বরাবর আছে 4টি। প্রস্থ বরাবর দেখো 1 2 3, প্রস্থ বরাবর আছে 3টি, প্রস্থ বরাবর 3টি। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ মিলে হয় ক্ষেত্রফল। আমরা যেহেতু গাছের সংখ্যা তার টোটাল গাছ হবে এই 12টি। এটা আশা করি এটা বুঝছো। আর তাছাড়া এখানে দেখো এই রাতুলের আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ বরাবর যেই অংশটা আমাদেরকে বলে দেওয়া হয়েছে, আমরা এটা খুব সহজে নির্ণয় করতে পারবো। যদি কেউ না বুঝে অবশ্যই কমেন্টস করবে। দেখো এখানে বলছে যে রাতুলের বাগানের ক্ষেত্রফল, বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে যেহেতু দূরত্ব দেয় নাই, এই তিনটা দূরত্ব, এই একটা দূরত্ব, দেখো এই একটা দূরত্ব, দুইটা দূরত্ব, তিনটা দূরত্ব, এই তিনটা দূরত্ব দিয়েই আমি তা নির্ণয় করতে পারলাম। আশা করি এতটুকু বুঝছো। তিনটা দূরত্ব হলো আর এখানে দুইটা দূরত্ব, তাই আমি এই তিনটা দূরত্বকে দূরত্ব দিয়ে গুণ করলাম হয় 2 মিটার, আর দুইটা দূরত্বকে গুণ করলাম এই পাশাপাশি দূরত্ব। এইভাবে আমরা ক্যালকুলেশন করলে দৈর্ঘ্য প্রস্থ হয়, এইভাবে অঙ্কটি সমাধান হয়। তো শিক্ষার্থীরা ভিডিওটি যদি তোমরা না বুঝো বেশ কয়েকবার দেখবে, তাহলে শিখতে পারবে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।